দাঁড়িয়ে গান করতে হবে, বসে গান
আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে অরূপ পাল।
ওই তো ভলিউমটা নামিয়ে দিচ্ছি, দেখি দে আমাকে দে।
সাউন্ডটা কই? না না, স্টার্ট করে দিই।
এখন মাইক টেস্টিং চলছে,
হ্যালো,
মাইক টেস্টিং হচ্ছে।
সামনে লাগা, মুখটা ছোঁয়াই দেবো। ওখানে ওই ইয়ে
মোবাইলে ফোন করা, তো মোবাইলে ফুল সাউন্ড 200% সাউন্ড আছে, তাহলে তোরটা থেকে চালা।
মোবাইলের সাউন্ড তো আছে রে, সাউন্ড হচ্ছে না, এই সমস্যা।
এই হোম থিয়েটারে কানেক্ট কর না মোবাইলটা, তাহলে তো সাউন্ড জোরে হবে।
হ্যাঁ,
হ্যাঁ আছে তো।
হোম থিয়েটার সেট কর।
পাখিও বলছে কথা,
না এমনি গলা ভালো।
একই কথা বলছে সে বারবার, এই তো এসেছে দিন ভালোবাসবার, এই তো এসেছে দিন ভালোবাসবার।
শ্রোতা শ্রোতা দূর থেকে শুনতে হবে, শিল্পী আমাকে ঘুরে কি করো, অর্কেস্ট্রা তো এদিকে দিতে হবে না।
ওই শোনো পাখিও বলছে কথা, একই কথা বলছে সে বারবার, এই তো এসেছে দিন ভালোবাসবার, এই তো এসেছে দিন ভালোবাসবার।
ওঠো ওঠো ওঠো, নাচ করবে। এখন খাওয়া দাওয়া শুরু হচ্ছে।
এই ছবি ছবি ছবি।
একা একা, হ্যাঁ একা একা এতটা আসবে,
কি অবস্থা!
দাদার কাছে দাদা ভালো, বেশ ভালো
বলো কি কি বলবে, বলে না।
শুভ দুপুরবেলা সবাইকে। আজকে মধ্যাহ্নভোজ চলছে।
মধ্যাহ্ন ভোজ হচ্ছে।
আজকে আমরা আলিশার বাড়িতে এসে ফার্স্ট টাইম তো টিফিন করেছি, যেটা মেনুটা বলা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না কী কী খেয়েছি, মানে অনেকগুলো অনেক জিনিস খেয়েছি
বলার কিছু নেই।
মানে ওটা বললে এখন আমাদের রাক্ষস মনে হবে।
স্টেপ বাই স্টেপ। হ্যাঁ, মানে অখুশি মনে হবে, মনে হচ্ছে কিছু খাইনি বলে, মানে এত জিনিস খেয়েছি যেটা বলার মতো জায়গা নেই। সেকেন্ড টাইম আমাদের গানের আসর ছিল, আমরা এই মুহূর্তে লাঞ্চ ব্রেকে চলে এসেছি এবং থার্ড টাইম চলছে আমাদের। এই মুহূর্তে লাঞ্চের কন্ডিশনে আমরা সবাই উদ্বিগ্ন, কী খাবো কী না খাবো।
এই ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নাও। আর বেশি তাড়াতাড়ি শর্ট করো, শর্টে ছাড়ো।
হ্যাঁ, ঠান্ডা না গরম আছে। অনেকগুলো আইটেম হয়েছে যেগুলো বলার মধ্যে আমি বিশেষ করে চিকেন আর রাইসটা তো সব থেকে বেস্ট ফেভারিট খাবার, তো খুবই ভালো লাগছে। এখন আমরা খাওয়া শুরু করছি, নেক্সট টাইম আমরা আমার সাথে কথা বলবো।
রেডি হবে।
চলো।
এটা কি
খাওয়া মোটামুটি শেষের দিকে।
তুমি বলতে পারো, সুখদেব দা আছে বলতে না।
বলো সুখদেব দা, কেমন খেলে?
কেমন খাই খেলে না, ওখানে খাচ্ছি।
খাও খাও খাও।
এই তো বাহ, তন্ময় একটা নে, তন্ময় একটা।
বাহ, এই তো।
আমি তো দুটো নিয়েছি, তুই একটা নিয়েছিস। আমি চারটা নিয়েছি।
প্রদীপ তো ছটা হবে কিন্তু, হ্যাঁ, কারণ 4 5 6।
এখন আমরা চলে এসেছি ছাদে আড্ডা দিতে, ফটোশুট হচ্ছে।
ফটোশুটে
সূর্যি মামা টাটা বাই বাই হয়ে যাচ্ছে।
কোনো ওয়েডিং না এটা।
এখন আমরা সবাই চলে এসেছি অ্যাক্টিভিটি পার্ক।
গুড ইভিনিং সবাইকে।
হ্যাঁ, ভূতনির মতন দেখাইছি।
এই তন্ময়দা,
সেটা এমনি
আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের সেই পার্ক জোন এরিয়া, যেখানে প্রকৃতিতে ঘেরা, সবাই আনাগোনা, আর সে সুমধুর পরিবেশের সঙ্গে আমরা প্রত্যেকে অ্যাটাচমেন্ট, হ্যাঁ সবাই আমরা প্রত্যেকে অ্যাটাচমেন্ট আছি এবং খুব মোমেন্টাম সময়, যে সময়ে প্রত্যেকের উপস্থিতি এবং প্রত্যেকের মুখের মধ্যে মাইল দেখতে পাচ্ছি, শুধু রঞ্জন বাদে মাঝে মাঝে হাসছে।
আজকে ইংলিশে বক্তৃতা দিচ্ছি।
হ্যাঁ, আর খুব সুন্দর। আর বেস্ট অফ হনার রয়েছেন আমাদের মধ্যে দুই দম্পতি, যাদের প্রচেষ্টা ছাড়া আজকে আমাদের এই আশা আজকে কখনো সম্ভব হতো না।
দুই দম্পতি নাকি?
মানে ওয়ান মানে দুজন মিলে দুই আর কি, দুজন মিলে দুই বললাম তো। প্রত্যেকের যথেষ্ট পাঠ এবং সেই সৌন্দর্যমূলক চুলের বাঁধন, হ্যাঁ, সঙ্গে রয়েছে নতুনের আনাগোন। দেখতে পাচ্ছ পাপিয়ার সেই লুকিং, সে স্মাইল, সঙ্গে রয়েছে পাপিয়ার বেস্ট অফ হনার, যার মুখের হাসি সবসময় বলছে। এই দেখতে পাচ্ছি লাল নটুল নুডুল পায়রা আমাদের সঙ্গে ঝুঁটি বেঁধেছে।
টাইটানিক 2 আসছে সত্যি।
সেই তন্ময়দের মুখের হাসি দেখতে আমরা খুব ভালোবাসি। সন্ধ্যা বেলায় তুমি আমি বসে দাঁড়িয়ে আছি দুজনে। ও নবদম্পতির শুভসজ্জা, ওই দেখা যায়।
এই সবাই সবাই সবাই
সবাই সবাই সবাই আমরা সবাই সবাই রাজা খাবো আমরা ব্যাঙের ভাজা। চলো সবাই।
নাও, খেয়ে নিয়ে এসো।
সাথী সারা পড়ে যাচ্ছে নাকি? সাথী হারা হয়ে যাচ্ছে।
সাথী হারা দিশেহারা, আমি কোথায় বাঁধন ছাড়া।
এত ক্যামেরাম্যান
আমরা তো একাই দাঁড়িয়েছি, আমাদেরকে যাওয়ার সঙ্গেই নেই।
আমি শ্রী ভজ হরি মান্না, ইন্টারনেট নেই, গোল গোল চাকা ঘুরে কি করে গাইবো আমি জানি না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। আরে ভাই কে হটস্পট অফ করে লা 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 লা।
তালি করো সবাই,
হাততালি হাততালি।
একশো করো,
একটু খবরের কাগজ দিয়ে দাও না এখানে।
হবে।
সাংবাদিক সাংবাদিক বলে মানাচ্ছি।
ভালো লাগছে, ভালো লাগছে একদম।
সুজিত বোস, হ্যাঁ, নিউজ 18 বাংলা।
আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না।
আর এমন সুন্দর লাগছে না ব্যাগটা ঝুলাই শালা একেবারে ট্রেনের।
ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না। আমি শ্রী শ্রী ভজ হরি মান্না। সুইজারল্যান্ড গিয়ে ইজিপ্ট হল্যান্ড গিয়ে শিখেছি দারুণ এই রান্না। আমি শ্রী শ্রী ভজ হরি মান্না, আমি শ্রী শ্রী ভজ হরি মান্না।
ইয়েস, এই তো, হ্যাঁ।
তোরা সেই আমাকে ট্রেনের ভিখারি বানিয়েই ছাড়বি। কাটিং চুলের স্টাইল, এলো চুলে দোতলায় প্রেমের স্মাইল। হাহা। প্রথম হিরো কাটিং চুলের স্টাইল, এলো চুলে দোতলায় প্রেমের স্মাইল। সাইকেলে দল বেঁধে দাপিয়ে বেড়ানো, স্টেডিয়ামে চিৎকার ময়দান কাঁপানো, কেউ ভোলে না শুধু ভোলার ভ্রান্তি করে। প্রথম পাওয়া গোপন চিঠি কেউ কি ভুলতে পারে? প্রথম সিগারেট খাওয়া, প্রথম প্রেমে পড়া, প্রথম হাতে পাওয়া মাস মাইনে, বিয়ের প্রথম রাতে বউ সামনে। প্রথম হাতে পাওয়া মাস মাইনে, বিয়ের প্রথম রাতে বউ সামনে। প্রথম কোলে নেওয়া নিজের সে সন্তান, আধো মুখে বাবা ডাক শুনে মনে আনচান, কেউ ভোলে না শুধু ভোলার ভ্রান্তি করে। প্রথম পাওয়া গোপন চিঠি কেউ কি ভুলতে পারে?
প্রথম সিগারেট খাওয়া, প্রথম প্রেমে পড়া, প্রথম কলেজ পালিয়ে সিনেমা যাওয়া, কেউ ভোলে না, শুধু ভোলার ভ্রান্তি করে। প্রথম পাওয়া গোপন চিঠি কেউ কি ভুলতে পারে? প্রথম সিগারেট খাওয়া, প্রথম প্রেমে পড়া, প্রথম সিগারেট খাওয়া, প্রথম প্রেমে পড়া।
তালিয়া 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 প্রত্যেককে। এটা মারো লাগছে।
মাসে তখন বাবার রস আসে,
তালিয়াই শেষ।
বছর শেষে চৈত্র মাসে তখন বাবার রস আসে।
হাতে তালি বসাই।
হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ব্যায়াম
বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে। বাবাই থাকতো পাগল বেশে, তাই তো এত পাগল আসে।
তোর ব্যাটারি নেই পাশে।
পাগলদের ভালোবেসে সয় কত জ্বালা, পাগলদের ভালোবেসে সয় কত জ্বালা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
Very good,
Battery low.
thank you সবাইকে, thank you thank you. খুব ভালো প্রোগ্রাম হয়েছে, সারাদিনটা খুব এনজয় করেছি সকাল থেকে এসে, এবং সন্ধ্যেকালীন এখন এনজয় চলছে।
এখানে এন্ড করে দেবো
এখানে আমাদের প্রোগ্রাম সমাপ্ত হলো। প্রত্যেককে শুভরাত্রি, টাটা।
আজকের মতো।
আজকের ব্লগটা এই অবধি। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।
ও বাবা রে, লাইকে ভরে দাও একদম পুরো ছাপ্পা ছাপ্পা।
টাটা।